জেলে ডোডোর কাছে কর্ণ দেখা করতে আসে আর পরশুরামের পরিচয় জানতে আসে। কর্ণ বলে যে তোর জন্য কিন্তু আমার ছেলে জেল খেটেছে ডোডো, এখনও তার শেষ হিয়ারিং বাকি আছে। তুই কিচ্ছু চিন্তা করিস না, যত টাকা লাগে আমি খরচা করব, তুই তোর বন্ধুরা সবাই বেঁচে যাবি। তুই শুধু একবার আমাকে পরশুরামের খোঁজ দে, ওই লোকটাকে আমি পাগলের মতো খুঁজছি। ডোডো কিছুতেই তার মুখ খোলে না। কর্ণ রেগে গিয়ে ডোডোকে শাসায় যে তুই যদি মুখ না খুলিস তাহলে আমি তোকে মেরে ফেলবো। ডোডো বলে যে আপনি কিচ্ছু করতে পারবেন না, আপনি জানেন না পরশুরামের ক্ষমতা কি, ওর সাথে আপনি পেরে উঠবেন না। ব্যর্থ হয়ে কর্ণ জেল থেকে বেরিয়ে যাচ্ছিল। পথে নবারুণ, বলরাম আর বাকি অফিসাররাও ছিল। তারা নবারুণকে ঠিক সময় গার্ড করে দেয় যাতে কর্ণ তাকে দেখতে না পায়। বলরাম কল করে কর্ণের যে ডোডোর কাছে আসার কথাটা পরশুরামকে জানায়, আর এও বলে যে জেরা করে বব্বরের কাছ থেকে ওরা জানতে পেরেছে যে বর্ডার এলাকায় বড়সড় কিছু একটা বেআইনি কার্যকলাপ হতে চলেছে। এদিকে কর্ণ 24 ঘন্টা পরশুরামের ওপর নজর রাখার জন্য একটা লোক ফিট করেছে, যে কিনা পরশুরামের প্রতিটা পদক্ষেপ লক্ষ্য করছে আর সময় মতো কর্ণকে ইনফর্ম করছে। অন্যদিকে জিৎ তটিনীকে অনেক বোঝায় যে আরাধ্যা আর মুখার্জি পরিবারের মুখ চেয়ে অন্তত কেসটা থেকে সরে যেতে। তটিনী তার সিদ্ধান্ত বদল করে না। জিৎ রেগে গিয়ে হুমকি সুরে বলে যে কর্ণ তোদেরকে আগে মারেনি, এইবারে তোদেরকে মারবে। নন্দিনীও প্রমাদ গোনে যে তটিনীদের পরিবার সত্যি বিপদের মধ্যে দিয়ে যাচ্ছে। পরশুরাম তটিনীকে অভয় দেয় যে সে তার পরিবারকে রক্ষা করবে। তটিনী ভাবে যে এত কাণ্ডের পরেও তার ছাপোষা স্বামীর মধ্যে এতটা কনফিডেন্স আসছে কি করে? লাট্টু আর তার পরিবারের প্রতি পরশুরাম বারবার এত সদয় হচ্ছে কেন? কে এই পরশুরাম?